আসসালামু আলাইকুম। গণিতের বেসিক টু অ্যাডভান্স শেখার ধারাবাহিক ইউটিউব ক্লাসের আজকে তৃতীয় ক্লাস। যারা প্রথম দুইটি ক্লাস মিস করেছেন বা কোনো কারণে দেখা হয়নি, তারা এই ভিডিওর ডিসক্রিপশান থেকে ভিডিও দুইটি দেখে নিতে পারেন। গণিতের এই ক্লাসগুলো প্রথম থেকে ধারাবাহিকভাবে করলে আপনার বেসিক যেমন ক্লিয়ার হবে, তেমন আপনি যে কোনো পরীক্ষায় গিয়ে যে কোনো ম্যাথ করে আসতে পারবেন ইনশাআল্লাহ। চলুন আমরা আজকের ক্লাসটি শুরু করি।
X to the power 4 plus 2x square plus 1 equal 5x square হলে x plus 1 by x equal কত? সহকারী পরিবার পরিকল্পনা কর্মকর্তা এসেছিল। লক্ষ্য করুন, আমরা দ্বিতীয় ক্লাসে যে ম্যাথগুলো করেছিলাম সেখানে x plus 1 by x অথবা x plus 1 by x whole square এইগুলোর যে মান বের করতে বলতো আমাদের, সেখানে আমাদের এই পাশে কোনো একটা মান দেওয়া থাকতো, কিন্তু এখানে কিন্তু সেরকম কোনো মান দেওয়া নেই। এখানে একটি সমীকরণ রয়েছে এবং x plus 1 by x এর মান বের করতে বলা হয়েছে। সুতরাং আমরা এই মানটি বের করতে গেলে আমাদের সমীকরণটি নিয়ে আগে কাজ করতে হবে, তাহলে আমাদের x plus 1 by x বের হয়ে আসবে। চলুন আমরা ম্যাথটা শুরু করি। আমরা প্রথমে সমীকরণটা লিখলাম। এখন আমরা দেখুন সমীকরণের বাম পাশের একটি পদ এবং ডান পাশের একটি পদের মধ্যে মিল রয়েছে, যেমন 2x square এবং 5x square দুইটি সহগের মিল রয়েছে। সুতরাং আমরা এই দুটিকে এক পাশে নিয়ে যোগ বিয়োগ অথবা গুণ ভাগ করতে পারি। তাহলে এখানে যেহেতু যোগ অবস্থায় রয়েছে, এর পূর্বে যোগ আছে, তাহলে আমরা সমীকরণের এই পাশে নিলে সেটি মাইনাস হয়ে যাবে। সুতরাং আমরা নিয়ে নেই x4 plus 1 equal 5x square, এই প্লাস 2x square সমীকরণের ওই পাশে গিয়ে মাইনাস 2x square হয়ে গেল। তাহলে এখন x4 plus 1 equal 3, 5 থেকে 2 মাইনাস করলে 3x square. এখন অনেকেই মনে করতে পারেন 5 থেকে 2 বিয়োগ করলে 3 হয়, তাহলে এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার বিয়োগ করলে তো এখানে 0 হওয়ার কথা ছিল, মানে এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার বিয়োগ। আসলে ব্যাপারটা এমন না। আমরা দেখুন যারা বেসিক লার্নার আছে তারা দেখুন, যেমন আমরা 5a minus 3a এর অর্থ হচ্ছে 5টি এ থেকে আমরা 3টি এ বিয়োগ করতেছি, তাহলে 5টি এ থেকে 3টি এ বিয়োগ করলে কত হবে? 2টি এ। এখানেও ব্যাপারটি তেমন, এখানে সহগ সহ আমরা বিয়োগ করতেছি, 5x square থেকে আমরা 2x স্কোয়ারটাই বিয়োগ করতেছি, যার কারণে এখানে 3x square হবে। আশা করি বেসিক লার্নাররা বিষয়টা ক্লিয়ার হয়েছেন।
এখন লক্ষ্য করুন, সমীকরণের বাম পাশে x রয়েছে এবং সমীকরণের ডান পাশেও x রয়েছে। সুতরাং আমরা x টিকে সমীকরণের ডান পাশে যদি বাম পাশে পার করে দেই, তাহলে এই পাশে 3-র সাথে যেহেতু এটা গুণ অবস্থায় আছে, সুতরাং এই পাশে এসে এটি সমীকরণের অপোজিটে এসে এটি ভাগ আকারে হয়ে যাবে। এরপরে আমরা এখান থেকে শুরু করি। দেখুন, আমরা এক্স স্কোয়ার দিয়ে এক্স ফোরকে যদি ভাগ করি, একটা বিষয় মনে রাখবেন, একই সংখ্যা ভাগ করলে তাদের পাওয়ারটি বিয়োগ হয়ে যায়। এটা আমরা সূচকের ম্যাথ করতে গিয়ে আরও বেশি ক্লিয়ার হব, আপাতত এটুকু জেনে রাখেন, একই সংখ্যা ভাগ করলে তাদের পাওয়ারগুলো বিয়োগ করতে হয়। তাহলে এক্স স্কোয়ার দিয়ে এক্স ফোরকে আমরা যদি ভাগ করি তাহলে হবে এক্স এবং পাওয়ারটা হয়ে যাবে বিয়োগ। তাহলে 4 থেকে 2 বিয়োগ করলে হয় 2, এবং এই যে চিহ্নটি আছে মাঝের প্লাস চিহ্নটি, এবং এক্স স্কোয়ার দিয়ে ওয়ানকে ভাগ করলে 1 divided x square equal 3। এইবার দেখুন তো আমরা x square plus 1 divided x স্কোয়ারের সেই সূত্রটি পেয়েছি কিনা, যে সূত্রটি আমরা পূর্বের ক্লাসে বহুবার আলোচনা করেছিলাম। এখন যেহেতু আমাদের মান চাইছে প্লাসের, সুতরাং আমরা প্লাসের অংশটি ব্যবহার করব এই সূত্রের। X plus 1 divided x whole square minus 2 equal 3। তাহলে x plus 1 by x whole square, যেহেতু এই পাশে মাইনাস অবস্থায় আছে, এই পাশে গিয়ে প্লাস অবস্থায় হয়ে যাবে, তাহলে 3 এবং 2 যোগ করলে এখানে হয় 5। আমরা জানি সমীকরণের এক পাশের রুট স্কোয়ার উঠিয়ে দিলে অপর পাশে রুট করতে হয়। তাহলে আমরা যদি এই পাশের স্কোয়ারটি উঠিয়ে দিই, তাহলে এই পাশে আমাদের রুট করতে হবে। দেখুন তো আমাদের যে মানটি চাইছে সেটি এই মান কিনা, সুতরাং এটাই আমাদের অ্যান্সার। চলুন আমরা পরের ম্যাথটি দেখি। 2x plus 2 by x equal 3 হলে x square plus 1 by x square equal কত? পূর্বের ম্যাথগুলোতে দেখেছেন x square plus 1 by x স্কোয়ারের মান বের করতে বললে আমাদের সাধারণত এই পাশে মান দেওয়া থাকতো x plus 1 by x অথবা x minus 1 by x এর মানটি দেওয়া থাকতো, কিন্তু এখানে কিন্তু সেরকমভাবে মানটি দেওয়া নেই, একটু অন্যভাবে মানটি দেওয়া আছে। কিন্তু আমরা চাইলেই এখানে সেই রকম মানটি তৈরি করে নিতে পারবো। চলুন আমরা তৈরি করে নেই। এখানে লিখবেন দেওয়া আছে, আমি এটা না লিখলাম, আপনারা খাতায় লিখবেন। দেওয়া আছে 2x plus 2 by x equal 3। আমরা এখন এখানে দেখুন যদি দুই কমন নেই, আসলে কমন নেওয়া বলতে বোঝায় মিল। আমাদের এই সমীকরণের বাম পাশের এই রাশিটিতে দুইটি পদ রয়েছে, এটি একটি পদ, এটি একটি পদ। এই দুই পদের মধ্যে দেখুন কোন বিষয়টির মিল রয়েছে। এই যে এখানেও 2 রয়েছে, এখানেও 2 রয়েছে। আমরা এই 2কে কমন নিতে পারি। এই মিলটাকে সেপারেট করে নেওয়াকেই কমন নেওয়া বলে। এটি সহজভাবে আপনারা এইভাবেই মাথায় রাখতে পারেন। এখন 2 কমন নিলে এখানে থাকে x এবং এখানে থাকে 2 কমন নিলে 1 ডিভাইডেড x equal 3। এখন x plus 1 by x, যেহেতু এই 2 গুণ অবস্থায় আছে, আমরা যদি এই পাশে পার করে দেই তাহলে ভাগ অবস্থায় হয়ে যায়। এইবার দেখুন আমরা কিন্তু x plus 1 by x এর মানটি পেয়ে গেছি। তাহলে আমরা এই মানটি সহজেই এই সূত্রটিতে বসায় দিতে পারবো। তাহলে এই সূত্রটি আমরা কি জানি, x plus 1 by x মানটি আগে তুলে নেই, রাশিটি তুলে নিয়ে এখন যেহেতু আমাদের মান বের হয়েছে প্লাসের, সুতরাং ব্র্যাকেটে প্লাস অংশটির সূত্র বসাতে হবে। Square minus 2 x into 1 by x, x x কাটা যায়। আমরা x plus 1 by x এর মানটি বসিয়ে দেই, 3 divided 2 square minus 2। দেখুন এই 2 3 এবং 2 এই দুইটির উপরেই বর্গ হিসাবে রয়েছে, সুতরাং এই দুইটিকেই আমাদের স্কোয়ারটি কাজ করতে হবে। 3-র উপর স্কোয়ার হলে হয় 9 এবং 2-র উপরে স্কোয়ার হলে হয় 4 মাইনাস 2। আমরা এখন লসাগু করলে নিচে হয় 4, যেহেতু 9-এর নিচে রয়েছে 4 এবং 2-র নিচে কিছু নাই মানে একটি 1 রয়েছে। 4 এবং 1-এর লসাগু করলে আমাদের 4 হয়। আমাদের যারা বেসিক লার্নার রয়েছে আমরা লসাগু অধ্যায়ে গিয়ে এই ব্যাপারটি আরো বেশি ক্লিয়ার হব। এখন আমাদের যে কাজটি করতে হয়, আমাদের এই লসাগু দিয়ে ভগ্নাংশের নিচের সংখ্যাটিকে ভাগ করতে হয় এবং উপরের সংখ্যাটিকে গুণ করতে হয়। সুতরাং আমরা এই লসাগু দিয়ে ভগ্নাংশের নিচের সংখ্যাটিকে যদি ভাগ করি, 4 দিয়ে 4কে ভাগ করলে হয় 1 এবং সে 1 দিয়ে এই 9কে গুণ করলে হয় 9 বা 9। এবং এখানে দেখুন কিছু নেই মানে একটা 1 আছে।
1 দিয়ে 4কে ভাগ করলে হয় 4 এবং 4 দিয়ে 2কে গুণ করলে হয় 8, সুতরাং মাইনাস 8 বা 8 ইকুয়াল আমরা 9 থেকে 8 বিয়োগ করলে 1, নিচে 4। এটাই আমাদের এই ম্যাথের অ্যান্সার। চলুন আমরা পরের ম্যাথটি দেখি। A minus 1 by A equal 2 হয়, তবে a to the power 4 plus 1 by a to the power 4 equal কত? অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ম্যাথটি বিসিএস সহ প্রায় সকল ধরনের পরীক্ষায় প্রতিনিয়তই আসে। এখানে লক্ষ্য করুন, a to the power 4, যেহেতু আমাদের সরাসরি 4-এর কোনো সূত্র নাই, পাওয়ার 4-এর কোনো সূত্র নাই, সুতরাং আমরা এই পাওয়ার 4টিকে ভেঙে দুইটা স্কোয়ারে পরিণত করে নিব আগে। চলুন আমরা অঙ্কটি আগে তুলে নেই। A to the power 4 plus 1 by a to the power 4। তাহলে যেহেতু আমাদের সরাসরি 4-এর সূত্র নাই পাওয়ারে, সুতরাং আমরা একে দুইটি স্কোয়ারে ভাগ করে নিব। ইকুয়াল, দেখুন আমরা পাওয়ার 4টিকে ভেঙে দুইটি স্কোয়ারে রূপান্তর করেছি। এতে করে এই রাশিটির মানের কোনো পরিবর্তন হয়নি। আমরা যদি এই দুইটি স্কোয়ারকে আবার গুণ করি তাহলে a to the power 4 আবার ফেরত পাবো, এবং এখানে এর স্কোয়ার এই দুইটি যদি গুণ করি তাহলে আমরা আবার পূর্বের মতো a 1 by s to the power 4 ফিরে পাবো। এবার কিন্তু এই অংশটাকে সূত্র প্রয়োগ করা যায়, যেমন এই a square plus b square, আমরা এটাকে এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হয়। এই ম্যাথে প্রথমবার সব সময় ব্র্যাকেটে প্লাসের সূত্রটি প্রয়োগ করতে হবে, এটা মাথায় রাখবেন। সব সময় ব্র্যাকেটে প্লাসের সূত্র প্রয়োগ করতে হবে যেন আমরা সেটিকে আবার দ্বিতীয়বার সূত্রে প্রয়োগ করতে পারি। চলুন আমরা ম্যাথ করলে আরো বেশি ক্লিয়ার হব। A square plus 1 by a square, যেহেতু এটা আমাদের এ এবং এটা আমাদের বি, তাহলে a plus b whole square minus 2, এটা আমাদের এ এবং এটা আমাদের বি, তাহলে 2ab, a square a square কাটা যায়। এখন লক্ষ্য করুন a square plus b square, এটি কিন্তু আমাদের আবার একটি সূত্রে প্রয়োগ করা।
দ্বিতীয়বার সূত্র প্রয়োগ করতে আমাদের খেয়াল রাখতে হবে আমাদের প্রদত্ত মানটির উপরে। এখানে যদি মাইনাসের মানটি দেওয়া থাকে তাহলে আমাদের দ্বিতীয়বার সূত্র প্রয়োগ করতে ব্র্যাকেটে মাইনাসের মানটি বসাতে হবে, এবং যদি প্লাসের মান দেওয়া থাকে তাহলে দ্বিতীয়বার সূত্র প্রয়োগ করতে আমাদের ব্র্যাকেটে প্লাস প্রয়োগ করে যে সূত্রটি বসানো যায় সেটি বসাতে হবে। যেহেতু এখানে মাইনাসের মান দেওয়া আছে, সুতরাং আমরা দ্বিতীয় সূত্র প্রয়োগ করতে মাইনাসের মানটি ব্র্যাকেটে রেখে আমরা সূত্র প্রয়োগ করব। তাহলে a minus 1 by a square plus 2ab, এইটুকু পেলাম আমরা এই ভিতরের ব্র্যাকেটের ভিতরের এই অংশটার জন্য। সুতরাং আমরা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, দিয়ে তার উপরে দেখুন এই সূত্রটির উপরে কিন্তু একটা স্কোয়ার ছিল। যেহেতু আমরা এই অংশটির জন্য এটা পেয়েছি, তাহলে এই সম্পূর্ণ অংশটির উপরেও কিন্তু এই যে স্কোয়ারটি রয়েছে, সুতরাং আমরা এই স্কোয়ারটি দিলাম মাইনাস এই যে আমাদের 2। এখন আমরা এটা এখান থেকে করি। আমরা এখন অঙ্কে দেওয়া মানটি বসায় দেই, a minus 1 by এর মান হচ্ছে 2, সুতরাং আমরা এখানে 2 বসায় দেই, তাহলে 2, 2-র উপরে একটি স্কোয়ার প্লাস 2, সরি এখানে 1 বাই এ, এই এ আর এই এ কাটা, তাহলে আমাদের যে ব্র্যাকেটটি ছিল ব্র্যাকেটটি দিয়ে দিলাম এবং ব্র্যাকেটের উপরে যে আরেকটি স্কোয়ার আছে আমরা সেই স্কোয়ারটি এখানে দিয়ে দিলাম এবং শেষে গিয়ে আমাদের মাইনাস 2। আমরা এখন এটাকে ক্যালকুলেশন করে নেই। 2-র উপর স্কোয়ার মানে 4 প্লাস 2 টু the পাওয়ার আছে মাইনাস 2। আমরা যোগ করলে পাই 4 এবং 2 যোগ করলে 6, 6-এর উপরে স্কোয়ার মাইনাস 2, 6-এর উপর স্কোয়ারকে ভাঙলে আমরা পাই 36 মাইনাস 2, বিয়োগ করলে পাই 34। এটি আমাদের এই ম্যাথের অ্যান্সার। এই ম্যাথটি শর্টকাটে মাত্র কয়েক সেকেন্ডে করা যায়, এখন আমরা সেটিও দেখব। চলুন আমরা শর্টকাটটি দেখে নেই। এই ম্যাথের শর্টকাট লক্ষ্য করবেন, প্রশ্নে যদি মাইনাসের মান দেওয়া থাকে তাহলে সে মানটির বর্গ করে সবসময় 2 যোগ করবেন। যদি মাইনাসের মান দেওয়া থাকে তাহলে বর্গ করে 2 যোগ, এবং যদি প্লাসের মান দেওয়া থাকতো তাহলে বর্গ করে 2 মাইনাস। জাস্ট এটুকু করার পরে এই পুরো অংশটাকে আপনারা বর্গ করে দিবেন, সেখান থেকে মাইনাস 2। এখন এই অংশটির ক্যালকুলেশন করলে আমরা এই ম্যাথটির অ্যান্সার পেয়ে যাব। চলুন দেখি পাই কিনা। 2-র উপর স্কোয়ার 4 প্লাস 2, উপরে স্কোয়ার মাইনাস 2, 6 স্কোয়ার মাইনাস 2 সমান 36, স্কোয়ার ভাঙলে 36 মাইনাস 2 ইকুয়াল 34, যেটা আমরা এই ম্যাথে পূর্বেও অ্যান্সার পেয়েছিলাম। চলুন বিষয়টি আরও ক্লিয়ার হওয়ার জন্য আরেকটি ম্যাথ দেখি। আমি আগেই বললাম, যদি মাইনাসের মান দেওয়া থাকে তাহলে বর্গ করে 2 যোগ করতে হবে এবং যদি প্লাসের মান দেওয়া থাকে তাহলে সেটি বর্গ করে 2 বিয়োগ করতে হবে। তাহলে আমাদের যেহেতু প্লাসের মান দেওয়া আছে, সেক্ষেত্রে প্লাসের মানকে আমরা বর্গ করে 2 বিয়োগ করব এবং যে মানটি পেলাম এই পুরো অংশটিকে আমরা বর্গ করব এবং সব সময় প্লাসের মান এবং মাইনাসের মান যাই দেওয়া থাক সব সময় এই বর্গ করার শেষে আমরা 2 বিয়োগ করে দিব, দিলে আমরা আমাদের মানটি কয়েক সেকেন্ডের মধ্যে পেয়ে যাব। দেখি আমরা স্কোয়ার করি, 3-এর উপর square 9 minus 2 whole square minus 2, তাহলে 9 থেকে 2 বাদ দিলে 7, 7-এর উপর স্কোয়ার মাইনাস 2 ইকুয়াল 7-এর উপর স্কোয়ার হলো 49 মাইনাস 2 ইকুয়াল 49 থেকে 2 বাদ দিলে 47। এটি আমাদের এই ম্যাথের সঠিক অ্যান্সার। আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়েছেন। যেহেতু ম্যাথটি অধিক গুরুত্বপূর্ণ সেহেতু আমরা আরও একটি ম্যাথ প্র্যাকটিস করার মাধ্যমে বিষয়টি আরও ভালো ক্লিয়ার হয়ে নেয়। শর্টকাট, মাত্র কয়েক সেকেন্ডে এই ম্যাথটি করতে পারবেন। আমি আবারও বলি, যদি মাইনাসের মান দেওয়া থাকে সেটির বর্গ করে 2 যোগ এবং প্লাসের মান দেওয়া থাকলে সেটির বর্গ করে 2 বিয়োগ। সুতরাং যেহেতু এখানে আমাদের মাইনাসের মান দেওয়া আছে তাহলে মাইনাসের মানকে বর্গ করে আমরা 2 যোগ করে দিব। এবার আমরা এই পুরো রাশিটিকে আরেকবার বর্গ করব এবং এটা প্রতিবারই করব, প্লাসের মান হোক বা মাইনাসের মান হোক, এই পুরো রাশিটাকে এখন বর্গ করে আমরা 2 বিয়োগ করে দিব। জাস্ট আমাদের এইটুকুই মনে রাখতে হবে। তারপরে সিম্পল ক্যালকুলেশন করব, 3-এর উপর স্কোয়ার হলে 9 প্লাস 2, এই যে উপরের যে ব্র্যাকেটের উপরের square whole square minus 2, 9 2 11, 11-এর উপর স্কোয়ার মাইনাস 2। আমরা জানি, আমরা প্রথম ক্লাসে পড়েছিলাম কিভাবে খুব সহজেই স্কোয়ার বের করা যায়। যারা প্রথম ক্লাসটি মিস করেছেন তারা অবশ্যই প্রথম ক্লাসটি দেখে নেবেন। 11-এর উপর স্কোয়ার হলে সে মানটি হয় 121 মাইনাস 2, আমরা বিয়োগ করলে পাই 119। এটাই আমাদের এই ম্যাথের সঠিক অ্যান্সার। দেখুন কত ইজিলি, কত অল্প সময়েও এই ম্যাথগুলো করা যায়। আমরা ধাপে ধাপে বেসিক ক্লিয়ারের পাশাপাশি শর্ট টেকনিকটিও পড়ব এবং আমরা যেদিন এই কোর্সটি শেষ করব আশা করি বিসিএস থেকে কোনো পরীক্ষাতেই আপনি ম্যাথ না করে ফিরে আসতে হবে না ইনশাল্লাহ।